হাতে গোনা আছে মাত্র আর কয়েকটা দিন। মনে হচ্ছে না যে আমার আর শরীর চলছে। সকালবেলায় না উঠতে ইচ্ছে করে, রাত্রিবেলায় না ঘুমোতে পারি। এমন একটা দোটানার মধ্যে পড়েছি। সত্যি কথা বলতে এখন এমন মনে হচ্ছে কবে যে মানে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কবে সে বেরিয়ে যাবে, মানে আমার সেই শরীরের অস্বস্তিটা দূর হয়ে যাবে। এতটাই শরীরটা খারাপ বেড়ে যাচ্ছে সময়ের সাথে সাথে, মানে কি বলবো তোমাদের। আর প্রত্যেকটা দিন কাটছে, মানে একটা একটা করে রাত কাটছে, আর শুধু হাত গুনছি যে আর কটা দিন বাকি। আর তার সাথে সাথে টেনশানও হচ্ছে যে পুজোটার মধ্যে যদি আমাকে হসপিটালে ছুটতে হয়। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এক গোপালকে ডাকি, আবার শুতে যাওয়ার সময় এক গোপালকে বলে শুই যে সব যেন ঠিকঠাক থাকে, আর এই চারটে পাঁচটা দিন পুজোটা একটু ঠিকঠাক করে কেটে যাক। না নিজের জন্য না, সবার কথা ভেবে, বাচ্চাদের কথা ভেবে। তোমরা গতকাল অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তোমার ডেলিভারি ডেটটা কবে। দেখো হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি আছে, মানে বলতে গেলে ধরো সামনের সপ্তাহতেই, ঠিক আছে। আমি তোমাদের টাইমটা ডেটটা এখন এই মুহূর্তে বলতে পারছি না, ঠিক আছে। তো ধরে রাখো সামনের সপ্তাহের মধ্যেই, হাতে ওই ধরো দিন সাত আটেক মতো টাইম আছে আমার কাছে, ঠিক আছে। এবার আমি তোমাদের একজ্যাক্ট টাইমটা এখন বলতে পারছি না, তো হলে তো তোমাদেরকে সব বলবোই, জানতেই পারবে। কারণ দেখো এই কথা তো বলা যায় না, ডাক্তার যেই ডেটটা দিয়েছে আমাকে, যেদিন ভর্তি হতে বলেছে আমি সেদিন তো ভর্তি হবই, কিন্তু আমি তোমাদের বলে রাখবো হয়তো তার আগেই আমি আমাকে চলে যেতে হলো। শরীরের অবস্থা এখন এতটাই খারাপ, বিশ্বাস করো না ঘুমাতে পারছি, না শুতে পারছি, না বসতে পারছি। আর আমাকে দেখে সত্যি কথা বাড়ির সবার যেন একটা টেনশান হয়ে গেছে। ভাই আসবে, পুজোর আনন্দ, সব কিছুর আনন্দের মাঝেও সবার যেন একটা টেনশান। আর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে সব থেকে বড়, কারণ ও যেহেতু বাড়ির বাইরে থাকে, কাজে যায়, বুঝতেই পারো। ও শুধু ওর ফোন দেখে, যদি আমার বাড়ির থেকে কেউ ধরো কোনো দরকারে ফোন করি, ও নাকি আঁতকে ওঠে, ওভাবে যে মনে হয় এই নাকি মানে ডাক্তারের কাছে নিয়ে চলে গেছে ওরা। সেই টেনশানে ও ঠিক করে কাজেও যেতে পারে না, আর কাজের জায়গায় স্থিরভাবে কাজও করতে পারে না। যাই হোক দেখো সকালবেলা, আগের দিন রাত্রিবেলা খুব বৃষ্টি হয়েছে, তো তোমাদের দাদাভাই আজকে দেখি সকালবেলায় বলতে হয়নি, নিজে নিজেই দেখলাম ছাদে উঠেছে। না আমি কিন্তু ছাদে উঠিনি, তোমরা ভেবো না যে আমি video করার জন্য ছাদে উঠেছি। হঠাৎ দেখি আমি ঘুম থেকে উঠে চা খেয়ে বাইরের দিকে বেরিয়েছি, দেখলাম মা তো ঠাকুরের বাসন মাজছে, আজকে বৃহস্পতিবার। তো তারপরে দেখি তোমাদের দাদাভাই ঝাঁটা তারপরে হাতদা ওটা নিয়ে ছাদে উঠছে। তা আমি বললাম কিসের জন্য? বলছে যাই ছাদটা পরিষ্কার করি, এরপরে তো বাড়িতে সবাই থাকবে, সবার জামা কাপড় মেলতে যাবে ছাদে, ছাদটা পুরো নোংরা হয়ে আছে, যাই ছাদটা পরিষ্কার করে আসি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে মেয়েকে একটু পাঠাই video করার জন্য না, একটু আমি দেখবো ছাদটার কী অবস্থা। তো বললো ঠিক আছে পাঠাও। তো মেয়েকে পাঠালাম ওপরে, মেয়ে video করে নিয়ে আসলো। আমি তো এডিটের আগেই দেখেছি, দেখে বললাম ছাদটার কি ভয়ানক অবস্থা, তুমি একটা কাজ করো, আজকে জঙ্গলগুলো পরিষ্কার করো, গাছের যা জঙ্গল আছে পরিষ্কার করো, আর এর পরদিন যেদিনকে বাড়ি থাকবে তো একটু ব্লিচিং পাউডারও দিয়ে দিও। ও আবার কাজে বেরাবে, তো সেই কারণে খুব তাড়াহুড়ো করে মানে যতটুকু পেরেছে আজকে পরিষ্কার করেছে, আজকে আর ব্লিচিং পাউডারটা দেওয়ার মতো সময় হয়নি। ও বললো এর পরে তো পুজোতে আমি বাড়ি থাকবো দুদিন, দু তিন দিন, তখন আমি দিয়ে দেবো। তো আমি বললাম ঠিক আছে। তো তারপরে আর কিন্তু video করা হয়নি। তোমাদের দাদাভাই সব গাছের গোড়া দিয়ে একদম জঙ্গলগুলো পরিষ্কার করেছে। গাছ তো সব মরেই গেছে, ওই কয়েকটা যেই যেই কটা মতো আছে। একবার কি হয় জানো তো, যখন পরপর চারটে পাঁচটা দিন রোদ ওঠে সব গাছ ঝিমিয়ে যায়, আবার যেই বৃষ্টি হয় গাছগুলো তাজা হয়ে যায়। গোলাপ গাছগুলো তো সব মরেই গেছে। তো আমি বললাম তখন ও বললো গাছের জঙ্গলগুলো পরিষ্কার করে রাখি, পরে ব্লিচিং পাউডারটা দেবো, কারণ দেখো এমনি লোহার সিঁড়িতে ওঠার কারোর অভ্যেস নেই, এরপরে বাড়িতে সামনের সপ্তাহ থেকে অনেক লোক থাকবে, এত লোকের জামা কাপড় নিচে মেলাও যাবে না। তো সেই কারণে তোমাদের দাদাভাই আরও ছাদটা পরিষ্কার করলো, যাতে সবাই সবার জামা কাপড় গিয়ে ছাদে মেলতে পারে। আর আমার তো কোনো প্রশ্নই নেই, আমি তো চার পাঁচ দিন মতো হসপিটালেই থাকবো, তারপরে এসে বাড়িতে আমি তো একদম পুরো মানে কি বলবো নড়াচড়াই করতে পারবো না, পুরোটাই রেস্টে, মানে সবার যাতে অসুবিধা না হয় সেইগুলোই আগে থাকতে সব গুছিয়ে রাখা। যাই হোক, দেখো সকালবেলার টিফিনে আজকে হবে চাউমিন। ওদিকে মা তো সব কিছু কাজ টাজ হয়ে গেছে, মা গেছে স্নান করতে, আর আমিও ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে নিলাম, কারণ দিদি চলে আসবে কাজ করতে, যদিও বা বৃহস্পতিবার দিদির আসতে একটু দেরি হয়, তো সেই কারণেই ভাবলাম যে সকালের টিফিনটা করি। সকালের টিফিনে করতে নিয়েছি চাউমিন, তোমাদের দাদাভাইও খেয়ে বেরাবে। বললাম দেরি যখন করে বেরাচ্ছ তাহলে খেয়েই বেরাও, তো এখানে চাউমিন করতে নিয়েছি। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি কি ঠান্ডা জলেই চাউমিন ভেজাও আর গরম জলে ফোটাও না? না গো, আগে আমি গরম জলে সেদ্ধ করতাম চাউমিন, পুরো কাদা কাদা হয়ে যেত, চাউমিন খেতে কোনো স্বাদ লাগতো না। তোমরাও একদিন করে দেখবে, এইভাবে ঠান্ডা জলে মোটামুটি দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখবে, দেখবে কত সুন্দর চাউমিন হয়। এটা আগে আমি জানতাম না, এটা আমার মার থেকেই শিখেছি। বাপের বাড়িতে যখন যেতাম যদি চাউমিন করতে বলতাম না, মা এরকম ঠান্ডা জলেই দেখতাম ভিজিয়ে রাখতো, তো কত সুন্দর চাউমিন হয়। আর আমি তো গরম জলে দিয়ে দিতাম, তো বাড়িতে দেখতাম সবসময় কাদা কাদা চাউমিন হয়ে যেত। সেই একবার করেছি, মোটামুটি দশ পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে ঝুড়ির মধ্যে ফেলে দিই, তারপরে চাউমিনটা একদম ঝরঝরে হয় আর খেতেও খুব টেস্ট টেস্ট হয়।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
আজ যেহেতু বৃহস্পতিবার, মেয়ে আর দেরি করেনি, সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছে। আর দেখো মা লক্ষ্মীর জন্য যেই নতুন ঘাগরাটা কিনেছিলাম, ওটা কিন্তু মানে ঘাগরা না শাড়ি, ওটা কিনেছিলাম, ওটা কিন্তু মেয়ে মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছে। মেয়েই video টা করেছে, তাই খুব একটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না, কালকে তোমাদের দেখাবো। পুরো সাজানো গোছানো ওর হয়ে গেছে আমি স্নান করে আসতে আসতেই। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে দেখো মা লক্ষ্মীকে সাজিয়েছে। কারণ আমি পুজোর মধ্যেই পরাতাম, কিন্তু দেখো বৃহস্পতিবার তো আবার সামনের বৃহস্পতিবার আসতে আসতে পুজো পার হয়ে যাবে। তো মেয়েকে বললাম তুই আজকেই এই বৃহস্পতিবারটাই পরিয়ে দে, না হলে মাকে আর শাড়িটা পরানো হবে না। কেমন লাগছে বলো।
স্নান করে চলে এসেছি। আজকে বাইরের ওয়েদারটা না মানে ভালোই আছে, রোদও আছে, তার সঙ্গে সঙ্গে হাওয়াও আছে। স্নান করে এসে যেন বেশি গরম লাগে। খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এইমাত্র স্নান স্নান করে আসলাম। দেখো মেয়ে শুয়ে আছে, পা দেখা যাচ্ছে তো তাই। তো মেয়ে শুয়ে আছে, ও যাবে স্নান করতে। আমি বললাম যা স্নান করে তাড়াতাড়ি পুজোটা দিয়ে নে। আর কি যেন বলতে গেলাম, ও আজকে আর দিদিকে আসতে বারণ করেছি, আজকে রান্না বান্না সেরকম কিচ্ছু নেই, তো হালকা পাতলা একদম রান্না বান্না। কি রান্না হবে সেটা তোমাদের পরে বলছি। আর মা গেছে এখন ওই জায়েদের ঘরে একটু বলার জন্য। আর আমার ভাইয়ের পৈতের যে মা, তার বাড়িও আমার বাড়ির পাশেই, তো তাদেরকে একটু বলার জন্য, কারণ ওই যে ন মাসের সাতটা আছে তো, ন মাসের সাত ক তারিখে যেন মনে হয় তিন তারিখে, দশমীর পরের দিন। তো সেই কারণে মা বলতে গেছে, যেহেতু দেখো ওই বাড়িতে জল, ওই বাড়িতে তো হবে না, আমার বাড়িতেই হবে। তো সেই কারণে মাকে বললাম যাও যাকে যাকে বলার বলে আসো গিয়ে। মানে এই বছর আর আমার মানে এইবারটা আমি আর পাড়ার কাউকে বলিনি, কারণ এটা তো বাপের বাড়ির থেকে করছে, তো সেই কারণে পাড়ার কাউকে আর বলিনি। ওই আমার জায়েদের ঘরে আর ওই যে আমার ভাইয়ের পৈতার মা আর আমার ননদ টনদ এরা সবাই এই ঘরোয়া কজন মিলেই, ঠিক আছে। তো সেই কারণে মাকে বললাম যাও বলে আসো। মা রান্না যা হবে মোটামুটি মার কেটে কুটে কিছু পরিষ্কার হয়ে গেছে, মানে গোছানো হয়ে গেছে। আমি যে কি কথা বলবো বলতে পারছি না, এখন মনে হচ্ছে শোবো একটু, পিঠটা একটু টান করবো। পিঠটা টান না করলে আর পারছি না, বসতে পারছি না। এখন একটু পিঠটা টান করবো, পরে উঠে রান্নাটা করব। সেই কারণে কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো মাকে বললাম গিয়ে আসো, তারপরে আমাকে যেটুকুনি আর একটু কেটে কুটে দেওয়ার করে দাও, কারণ মা যাবে বিকেলবেলা বাড়িতে। খেয়ে উঠেছি তো পেটে চাপ দিয়ে বসতেও পারছি না, তার থেকে ভাবলাম যে দাঁড়িয়ে কথা বলা ঠিক আছে। মা যাবে বিকেলবেলা বাড়িতে, বাড়িতে যাবে কারণ ভাই ওরা আসবে হচ্ছে রবিবার দিন রাত্রিবেলায়। রবিবার কি মনা? ষষ্ঠী, ষষ্ঠী, ষষ্ঠীর দিন ভাই ওরা আসবে রাত্রিবেলায়। প্রতি বছর ভাই ওরা তো ঠাকুর কলোনিতেই ঢোকে, মানে আমার বাপের বাড়িতেই ঢোকে, কিন্তু এই বছর আর ওদিকে ঢুকবে না, ওই বাড়িতে অনেক জল। তারপরে আমরা যেহেতু কেউ থাকছি না, ভাইয়ের মন চাইছে না ওই বাড়িতে ঢোকার জন্য। ভাই আসবে আমাদের বাড়িতে, দিদিও থাকবে আমাদের বাড়িতে, বুঝেছো? মানে এই বছরটা বেশ আনন্দ সহকারেই কাটবে। যদিও আমি ঠাকুরকে ডাকছি যে শুধু আমি এই চারটে পাঁচটা দিন ভালো থাকি। কালকে রাত্রিবেলায় আমার যা অবস্থা গেছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি মনে হয় ভাবলাম যে কালকে রাতেই হয়তো আমাকে হসপিটালে ছুটতে হবে, কালকে এরকম অবস্থা গেছে। তো ঠাকুরকে ডাকছি চারটে পাঁচটা দিন যাতে একটু ভালো থাকি, সবাই মিলে একটু পুজোর কটা দিন একটুখানি আনন্দ করতে পারি। তারপরে তো যা হওয়ার হবে সেই সেটার আবার আলাদা একটা আনন্দ। তো সেই কারণে ভাই ওরা আসবে আমাদের বাড়িতে। এবার মা যাবে বাড়িতে, ওই বাবার জন্য একটু দুদিনের রান্নাও করে আসবে, আর ওদের একটু নতুন বিছানার চাদর টাদর পাতবে, ওগুলো করে আসবে। আর ভাই রবিবার রাত্রিবেলা আমাদের বাড়িতে ঢুকবে, সোমবার সকালবেলা আবার চলে যাবে বাড়িতে, ভিআইপি টিআইপি নিয়ে বাড়ি চলে যাবে। সেই জন্য মা বললো যে দুটো একটু পরিষ্কার টরিষ্কার করে চাদর টাদর সব পেতে আসি। মা আজকে যাবে, কালকে আসবে না, পরশু দিন সকালবেলা আবার চলে আসবে। তো সেটাই বলেছি মাকে যে ঠিক আছে যাও। সেই কারণে মা সব কেটে কুটে রেখে যাচ্ছে, যাতে আমি দুদিনের দিদি এসে রান্না করতেও অসুবিধা না হয়। তাই আজকে দিদিকে বললাম আজকে আসতে হবে না রান্না করতে, হালকা পাতলা যা হোক আজকে খেয়ে নেব। পাখা চলছে তো আওয়াজ আসতে পারে, ঠিক আছে? চলো তাহলে কি রান্না হবে পরে তোমাদের দেখাচ্ছি, একটুখানি শুয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
এই যে video তে ভয়েস দিই না, আমি যে কতবার থেমে থেমে তোমাদের সঙ্গে কথা বলি কি বলবো। তারপরে পাখা চলে না, ঘরে এসি চালিয়ে নিয়ে বলি, কষ্ট হয় না। এই যে কাজকর্ম করতে করতে দেখতেই পারলে আমি কথা বলছিলাম, কতটা কষ্ট হচ্ছে। আমি না দিনের বেলায় সত্যি কথা যখন কাজ করতে থাকি, কারোর একটা ভালো কথাও যেন আমার সহ্য হয় না। আমার সঙ্গে কেউ কথা বলতে ভয় পায়, কেন জানো তো? আমি চেঁচামেচি করি আর শরীর খারাপ লাগে, আমি বলি আমার সঙ্গে কেউ কাজের সময় কথা বলবি না, আমার এত কষ্ট হয়, কারণ নিজে কথা বলতে পারি না তো, মানে আমার খুব দম ফেলতে কষ্ট হয়। এই যে তোমাদের সঙ্গে কথা বলে যেন শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি সাথে সাথে, এত শরীর ক্লান্ত লাগে, মানে শুতে শুতেই যেন ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়েছি, বাজে দেখি দেড়টা, আমার মা ডাকেও নি, হঠাৎ নিজেরই ঘুম ভেঙেছে। উঠলাম, তারপরে উঠেই দেখলাম মা এখানে শুকনো কিছু জামা কাপড় ছিল সব তুলে ঠুলে রেখেছে, তো সেইগুলোই এখন ভাঁজ করতে নিয়েছি। আর আমার সাথে সাথে মেয়েও তো শুয়ে পড়েছিল, পুজো টুজো দিয়ে মেয়েও শুয়ে পড়েছিল, মেয়েও ঘুমিয়ে পড়েছে। মানে এত রোদ আর এত গরম, মনে হচ্ছে না যে এটা পুজোর শরৎকালের রোদ, মনে হচ্ছে চৈত্র বৈশাখ মাসের রোদ, আর সেরকম গরম। তাও ভালো যে ওয়েদারটা এরকম থাক, পুজোতে বৃষ্টি হওয়ার কথা শুনছি, সেটা যেন না হয়। গরম লাগলেও বাচ্চা কাচ্চারা ঘুরবে ফিরবে, এত সুন্দর জামা কাপড় টাপড় কিনেছে, বলো তো বৃষ্টি হলে কেমন লাগে? কলকাতার অবস্থা তো এমনিই কত খারাপ। যাই হোক, দেখো ওদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, আবার একটু শুয়েছিলাম, বালিশ টালিশ এলোমেলো হয়েছিল, আর শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করলাম। এদিকে মা বসিয়ে দিয়েছিল ভাত, আমাকে ডাকেও নি, দেখেছে ঘুমাচ্ছি আর ডাকেনি। আসলে মাকে আমি বলি যে তুমি কিছু করতে যাবা না, কারণ এই উঁচু এমনি আমাদের রান্নাঘরের তাকটা, তারপরে পারবে না হাঁড়ি ঠাড়ি নিয়ে উল্টে পড়বে, একটা বিপদ ঘটবে। উঠেই মাকে মুখ করেছি, কেন তুমি বসাতে গেলে, আমাকে কেন ডাকলা না। তো উঠেই দেখলাম ভাতও হয়ে গেছে, অল্প একটু বাকি ছিল, তার মাঝখানেই আমি ওগুলো গুছিয়ে নিয়ে তো ভাতটা এখানে উপর করে দিলাম। কী যে video করব আর কী যে কাজ করব তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ কিছুই তো করি না এখন, শুয়ে বসেই সময় কাটাই। কি video তে দেখাবো তোমাদের, সবসময় শুয়ে আছি খাচ্ছি এগুলো, আমার যেন কেমন বিরক্ত লাগে এগুলো দেখাতে। যাই হোক দেখো এবার বাসন কোসনগুলো গোছাবো। মাকে বললাম বাইরেও যা বাসন আছে সব নিয়ে এসে আমাকে অল্প অল্প করে দাও, তো আমি একেবারে ঝুড়ি ধরে এখন আর আনতে পারি না, তুমি আমাকে তুলে তুলে এনে দাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই কাজগুলো আস্তে ধীরে সেগুলো করি। এই যে বাসন গোছাচ্ছি, ভাত হয়ে গেছে, এরপরে করব রান্না বান্না। দুদিন ধরে খুব খেতে ইচ্ছে করছে জানো তো, পায়েস আর মালপোয়া করব, কিন্তু ওই যে শরীর দিচ্ছে না। তো মাকে বলেছি আজকে করতে, দেখা যাক যদি মা করে তো করব। কিন্তু নারকেল আমাদের ঘরে একটা ছিল ফ্রিজে অনেক দিন ধরে, তোমাদের দাদাভাইকে বলছি একটু কুড়িয়ে দাও কুড়িয়ে দাও, তো আজকে সকালবেলা কুড়িয়ে দিয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা কোড়াতে পারেনি, অর্ধেকটা পুরো উঠে চলে এসছে। তো পেছনের ওই কালো মতো অংশগুলো তোমাদের দাদাভাই ফেলে দিয়েছে, তারপরে মা টুকরো টুকরো করে দিল, আমি মিক্সিতে মানে গুঁড়িয়ে নিলাম, পুরো কোড়ানোর মতনই হয়ে গেছে। রেখে দিলাম, দেখি যদি আজকে ভালো লাগে তাহলে মালপোয়াটা করব, না হলে কালকে করব। এখানে মা কেটেছে দেখো লেবু, শসা, পেয়ারা। তো আমি এই ফলটা না মানে খেয়ে নিই ভাত খাওয়ার আগেই, জানো তো, কাজ করতে করতেই খেয়ে নিই, নাহলে ভাত খাওয়ার পরে না তখন আমার আর কিছু ভালো লাগে না, কোনো কিছু আর মুখে দিতে ইচ্ছে করে না। আর দেখো মা কেটেছেও আজকে কত, মানে দুটো লেবু একসঙ্গে কেটেছে। আমি মাকে তাই বলছিলাম তুমি এত লেবু কেন কেটেছো, মা বলছে নষ্ট হয়ে যাচ্ছে, দুটো লেবু আমি ফেলে দিলাম। আসলে লেবুগুলো এখন জানো তো এনে রাখাই যায় না, মানে এই তো দেখবো আজকে নিয়ে আসলাম ভালো, কালকেই দেখি পচে যায়। আর লেবু এমন একটা জিনিস, ওটা কিন্তু গন্ধ হয়ে গেলে খাওয়া যায় না। এদিকে ফলটা খাচ্ছি আর এদিকে দেখো টুকিটাকি কাজগুলো করছি। বাইরে করেছে প্রচুর মেঘ, তো মাকে বললাম যাও দেখো রাস্তার দিকে কি কি আরও জামা কাপড় আছে। আজকে মা আবার টুকটুক করে অনেক কিছু কাচা ধোয়া করেছে। বারণ করি যে তুমি কাচতে যেও না, রেখে দাও, আবার একটা বালতি জমুক, দিদিকে দিয়ে কাচিয়ে নেব, কিন্তু কে কার কথা শোনে। ওই যে আমি যেহেতু দেরি করে ঘুম থেকে উঠি, তার আগে দেখি ওনার কাচা ধোয়া সব কমপ্লিট। তাই করে জানো তো, ভোরবেলা উঠে যায়, বারণ করলেও শোনে না, সেই ভোর থেকে উঠে করতে থাকে, হাতে জোর পায় না, না আস্তে ধীরে সব কিছু করতে থাকে। এই দেখো মেয়ে স্নান করে জামা রেখেছিল, সেটাও এখন ধুতে চলে এসছে। আর তোমাদের দাদাভাই কালকে নতুন দুটো গামছা নিয়ে এসেছিলো, তো মাকে বললাম ধুচ্ছ যখন তাহলে একটা কাজ করো, এই নতুন গামছা দুটোকে জলে ভিজিয়ে দাও। দুদিন তিন দিন একটু ইউজ করতে একটু অসুবিধা হবে, মার মার থাকবে, তবে মারটা কেটে গেলে সবার সুবিধা হবে। কারণ দেখো এখন সামনের সপ্তাহে এতগুলো লোক বাড়িতে থাকবো, থাকবে, সবাই একসঙ্গে থাকবে, তো তখন গামছা টামছা সব কিছুই একটু বেশি দরকার হবে, তো সেই কারণেই মাকে বললাম। বাইরে দেখো একদিকে করেছে তো প্রচণ্ড মেঘ আর একদিকে রোদ। মাকে বললাম যেগুলো শুকনো আছে সেগুলো তুলে আনো, বাদবাকিগুলো থাক, বৃষ্টি নামলে তোলা যাবে।
রান্না বান্না করে একেবারে রান্না বান্না মানে রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি, বাসন কোসন গোছানোর থেকে সব কিছু হয়ে গেছে। আর এখানে মা দাঁড়িয়ে আছে এখন পায়েস করবে বলে। তো দু প্যাকেট দুধ জমেছে, আগের দিনের দুধটা ছিল, আর আজকে আবার এক প্যাকেট দুধ দিয়েছে, ঠিক আছে। তো মা বিকেলবেলা বাড়ি যাবে, তো আমি বললাম পায়েসটা করে দিয়ে যাও, আমার আবার পায়েসটা অতটা ভালো হয় না, তো মাকে বললাম পায়েসটা করতে। আর এখন সত্যি কথা বলতে এইবার আমি অনেক পায়েস খেয়েছি শেষের দিকে, আমি এত মিষ্টি খাই না, কিন্তু পায়েস খুব ভালো লাগে। তবে মিষ্টি দিয়ে আজকে হবে না, পুরোটাই চিনি দিয়ে হবে। এখানে গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ সব কিছু বার করে দিয়েছি, আর এই ইন্ডাকশান ওভেনে মা করবে পায়েসটা, ঠিক আছে। আর এদিকে সব কিছু তুলে ঠুলে দিয়েছি, তার মধ্যে এক ঝলকা বৃষ্টিও হয়ে গেল। এখন ভাবছি এই জায়গাটা একটুখানি ঘর ঝাড় দিয়ে নিচে ফেলেছি, তো এই জায়গাটা একটুখানি ধুয়ে পরিষ্কার করতে হবে, করে জামা কাপড় ছেড়ে তারপরে ঘরে যাব। ওই যে মেয়েকে বললাম একটু এসিটা চালাতে, খুব মানে অস্থির লাগছে। আর এখানে লেবুটাও খাবো, খেতে খেতে কাজ করছিলাম কিন্তু আর খাওয়া হয়নি। রান্না বলতে এখানে কুমড়ো বাটাটা করলাম, এখানে ডাল বেটে রেখেছি, বড়া করব খাবার সময়, আর ডাল ছিল গরম করলাম, আর এখানে উচ্ছে ভাজা করেছি, আর কালকে মাছের ঝোল ছিল, মাছ আছে দু পিস মতো মাছ আছে, এই যে মাছ আর মাছের মাথা দিয়ে এই যে ঝোলটা ছিল। আর দিদি পাঠিয়েছি, দিদি দিয়ে গেছিলো সকালবেলায় ফুলকপি আলুর তরকারি আর সোয়াবিনের তরকারি, ব্যাস এই দিয়েই আমাদের দুপুরবেলা হয়ে যাবে। সেই কারণে আর বেশি কিছু রান্নাবান্না করিনি, দিদিও আসবে না আর আমিও কিছু অত রান্না করিনি। রাত্রিবেলায় লাগলে তখন একটু ডিম টিম ভেজে নেওয়া যাবে। আর দেখো এক ঝলকা বৃষ্টি হলো, এই দুটোই ভেজা ছিল, আবার সব ঘরে মেলে দিয়েছি, আবার এখন রোদও উঠেছে, ঠিক আছে। এই জায়গাটুকু পরিষ্কার করে এবার চলো একটুখানি ঘরে যাব, গিয়ে একটু শুই। তাও দেখতে দেখতে এই যে আড়াইটে বেজে গেছে, কারণ শুয়ে পড়েছিলাম তো অনেক দেরি হয়ে গেছে উঠতে। তো মা পায়েসটা করুক এখন, এখন তো কেউ ভাত খাবে না বললো, পরে খাবে, পরে করবো খানি, মানে পরে বড়াটা ভাজবো, ঠিক আছে চলো।
শুয়ে থেকে থেকে শরীরটা একটু ভালো লাগছিল, তারপরে দেখলাম খিদে খিদেও পাচ্ছে, কিন্তু পেলে কি হবে, আমি দেখি মেয়ে বসেছে মেহেন্দি পড়তে। এইবারে ওর বায়না, মা আজকে একটু খাইয়ে দেবা। আসলে কি বলতো, আমার মেয়ে না মাঝে মাঝে এই বায়নাটা করে, কিন্তু কোনোদিন তোমাদের দেখাই না। তোমরা আবার অনেকেই খারাপ কমেন্ট করবে, এত বড় মেয়েকে আবার খাইয়ে দিতে হয়। দেখো সন্তানের কাছে মানে মা বাবার কাছে সন্তান সব সময় ছোট, তাই না? তো আমার আমি খাইয়ে দিলে আমার মেয়ে খুব আনন্দ পায়। আর ধরো যেদিন ওর পছন্দ মতো রান্নাবান্না না হয় সেদিনকে তো আমি তিন বেলাই ওকে খাইয়ে দিই। আমি খাইয়ে দিলে ওই খেয়ে নেয়, কিন্তু নিজের পছন্দ মতো রান্না না হলে তখন খুব নাকুর চুকুর করে খাওয়া নিয়ে। আজকেই যেরকম কি দেবো খেতে, ওর পছন্দ মতো তো কিছু নেই, কুমড়ো বাটাটা করেছিলাম, ওই বাটা দিয়ে মেখে দিলাম, আর ডাল দিয়ে লেবু দিয়ে ভাতটা মেখে বড়া ভাজা দিয়ে খেলো। ওর খাওয়া নিয়ে ঝামেলা নেই, কিন্তু দেখো যে খায় না মাছ টাছ তার সামনে খেতেও কেমন লাগে না। তো সেই বলছে মা আমাকে একটু পনির করে দেবা তুমি হসপিটালে যাওয়ার আগে। আমি বলেছি ঠিক আছে দেবো, এর মধ্যেই একদিন একটু করে দেবো, পনিরটা খেতে খুব ভালোবাসে। যাই হোক খাইয়ে দিলাম। আর দেখো এবার আমি আর মা গিয়েও খেতে বসবো, তা ভাবলাম চলো মেয়ে মেহেন্দিটা পড়ছে তোমাদের একবার দেখাই। তোমরা তো সবাই মেয়ের হাতের কাজ খুব পছন্দ করো, সত্যি মা হয়ে বলতে নেই মেয়ের গুণের কথা, সত্যি আমার মেয়ের কিন্তু আঁকার হাত খুব ভালো। দেখো কি সুন্দর একা একা মেহেন্দি পড়েছে, এই পাটটা পড়েছে আবার পেছন পাটটাও পড়বে। আর ওর হাতে না মেহেন্দির কালারও খুব সুন্দর হয় জানো তো। তো দেখাচ্ছিলাম তাই বলছিল মা এখন দেখিও না, কালকে দেখাবা, পুরো পরে নিই। আমি বললাম না আজকে একটু দেখাই, কালকে পুরোটা দেখাবো। ঠিক আছে চলো কালকে তোমাদের পুরোটা দেখাবো, রংটা কেমন হয়েছে, মেহেন্দিটা কেমন পড়েছে। তো ভাবলাম চলো আর তো সারাদিনে কোনো কাজকর্ম নেই, ব্যাস এই শেষ। এবার খাওয়া দাওয়া করে আমিও শুয়ে পড়বো, মাও তাড়াতাড়ি করে বললো বেরিয়ে যাবে। তো ভাবলাম ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, আজকের মতো কিন্তু টাটা।